এই তুমি লাইভটা অন করে দিয়েছো?
হ্যাঁ গো,
আরে কি যে বলো তুমি, না বলেই লাইভটা অন করে দাও। তো বন্ধুরা তোমরা কিন্তু আজকে চলে এসছো আমার শঙ্খ এন্টারপ্রাইজে। তো আজকে কিন্তু আমার নতুন শপটা উদ্বোধন হয়েছে। তো আমার নতুন শপে দেখতে পাচ্ছ অনেক রকম কিন্তু শাড়ির কালেকশন নিয়ে এসেছি এইবার দুর্গাপুজোতে। আর এইবার দুর্গাপুজো মানেই কিন্তু ধামাকাদার একটা ব্যাপার। তো আমার দোকানে, আমার এই শপে যে যে আসবে তার জন্য কিন্তু ধামাকা ধামাকা অফার রয়েছে। তো ফার্স্টে আমি তোমাদেরকে বলি, যেহেতু ভাই এত মেকআপ করেছি না, সব খুলে খুলে হচ্ছে, তো আমাকে কেমন লাগছে অবশ্যই একটু কমেন্ট করে জানিও।
হুম, দারুণ লাগছে, দারুণ লাগছে। তোমাকে সব সব থেকে সুন্দর লাগে।
উফ, ফার্স্ট শুরু করে আমি শঙ্খ ঋতু শাড়ি দিয়ে, যেটা কিনা এবার কিন্তু দু হাজার চব্বিশ সালে কিন্তু ধামাকাদার একটা মার্কেট কিনে রেখেছে। ফার্স্টে তোমাদেরকে দেখাই এই যে শাড়িটা, শাড়িটা দেখাও, একটু কাজটা দেখাও, শুধু একটু কাজটা দেখাও, কাছ থেকে একটু কাজটা দেখাও, কেমন লাগছে একটু কমেন্ট করে জানিও, ঠিক আছে? তো ও ভালো কথা, আর ও তোমাদের গায়ে ফেলে একটু দেখাচ্ছি, এই যে গায়ে ফেলে কেমন লাগছে একটু কমেন্ট করে প্লিজ জানিও, ঠিক আছে? আমার একটু লাইভটা অন করা হয়নি, দাঁড়াও একটু অন করে নিই, দাঁড়াও, ঠিক আছে অন হয়ে গেছে, হ্যাঁ হ্যাঁ একজন দেখছে।
অন হয়েছে?
তো চলো, তো এটা হচ্ছে শঙ্কর ঋতু শাড়ি। এবার কিন্তু পুজোতে এই শাড়িটা কিন্তু বিশাল একটা ধামাকাদার মানে নিয়ে চলে এসেছে। এর প্রাইসটা থাকছে, তোমাদেরকে তো বলা হয়নি, এর প্রাইসটা থাকছে চার হাজার নশো নিরানব্বই টাকা। চার হাজার নশো নিরানব্বই টাকাতে পেয়ে যাবে কিন্তু শঙ্খ ঋতু শাড়ি। তারপরে চলে আসছে এখানে জিমিচু, জিমিচু শাড়ি। এবার পূজায় কিন্তু চলে আসছে জিমিচু শাড়ি, যেটা কিন্তু পুরো লাল লাল পুরো কালার দেখতে পাচ্ছ। উফ, যে কাজ, আর বলতেই পারো লাল লাল ঝাল ঝাল বলতেই পারো, ঠিক আছে?
লাল লাল ঝাল ঝাল। হুম,
আমার বারে বারে চুলটার জন্য না মুখটা ঢেকে যাচ্ছে। তো যাই হোক, এখানে দেখতে পাচ্ছ এই যে কাজটা জাস্ট দেখো, জাস্ট উফ পুরো লাল লাল জিমিচু শাড়ি। এর প্রাইসটা আছে চারশো নিরানব্বই টাকা, মাত্র চারশো নিরানব্বই টাকা। তারপরে চলে আসি বান্টুচুর শাড়ি। এটা কিন্তু আর কি বলবো, এইবার দুর্গা পুজোতে কল্যাণী পড়ে যাওয়ার জন্য কিন্তু বেস্ট এটা নিয়ে এসেছি তোমাদের সামনে, বান্টুচুর, বান্টুচুর শাড়ি। আর দেখো শাড়িটা তোমাদেরকে একবার দেখাচ্ছি, দেখো পুরো একদম কালারটা দেখো, একদম পুরো সবুজের ভেতরে সাদার ভেতরে পুরো কালারটা দেখো, জাস্ট দেখো দেখো পুরো এই সাইডেও কিন্তু কাজ করা রয়েছে পুরো।
কালারটা কিন্তু দারুণ।
তো এই শাড়ির কিন্তু প্রাইসটা রয়েছে মাত্র আর মাত্র ছ হাজার নয়শো নিরানব্বই টাকা। এখানে প্রচুর কালেকশন আছে বান্টুচুর। আর এখানে কিন্তু তার ভিতরে আরেকটা রয়েছে আল্ট্রাটেক বান্টুচুর, ঠিক আছে? এইটা কিন্তু নতুন এনেছে এবার দু হাজার চব্বিশ সালে। তো অবশ্যই কিন্তু যারা যারা কিনতে চাও অবশ্যই কিন্তু আমাকে বুক করতে পারো। আর আমাদের ডেলিভারি চার্জ তো পুরোটাই আর কি বলবো, পুরো চল্লিশ টাকায় অল ওভার ইন্ডিয়াতে চল্লিশ টাকায় ফ্রি ডেলিভারি, সবাই কিন্তু বুক করতে পারো।
ফ্রি ফ্রি।
আর ও হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে nine six seven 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 eight.
হোয়াটসঅ্যাপ নাম্বারটা বলে দাও।
তো লাস্টে আসি, লাস্টে না এটা আরো আছে, এটা হচ্ছে কাতান সিল্ক, ঠিক আছে?
আরও আছে। ওহো
এটা হচ্ছে কাতান সিল্ক শাড়ি।
ওহো,
দেখো তোমাদেরকে একবার দেখাচ্ছি কাতান সিল্কটা, এ দেখো, এ দেখো কাতান সিল্কটা দেখো, কাতান সিল্কটা দেখো, এ দেখো কাতান সিল্ক, এটা হচ্ছে কাতান সিল্ক।
বাহ, হেভি কাজ করা, হেভি কাজ করা তো শাড়িটা।
কাতান সিল্কের কাজটা দেখলে তোমরা পাগল হয়ে যাবে, ঠিক আছে? এই কাতান সিল্কের কাজ দেখো পুরো একদম একদম দেখো কাজগুলো দেখো, কাজগুলো দেখো, এরকম কাতান সিল্ক কিন্তু আমার এই শঙ্খ এন্টারপ্রাইজ ছাড়া কিন্তু আর কোথাও পাবে না।
সেলাইটা
এটার কিন্তু আমাদের প্রাইস থাকছে,
শঙ্কর এন্টারপ্রাইজে জুলি বৌদির কালেকশন, তাই তো?
হ্যাঁ আমার আমার নামটা যে তোমাদেরকে বলা হয়নি, আমার নাম হচ্ছে জুলি বৌদি।
হুম,
সবাই কিন্তু শঙ্খ এন্টারপ্রাইজে এটাই নাম ধরে ডাকলেই কিন্তু তোমরা পেয়ে যাবে, ঠিক আছে? তো যাই হোক, এই কাতান সিল্কের প্রাইসটা রেখেছি তোমার চার হাজার নয়শো নিরানব্বই টাকা।
এটার দাম কত রেখেছো?
চার হাজার নয়শো নিরানব্বই টাকা কিন্তু এই কাতান সিল্কটা পেয়ে যাবে। আর লাস্ট রয়েছে, লাস্ট রয়েছে কিন্তু লাস্ট একটা যেটা ফ্যামিলি শাড়ি, সেটা হচ্ছে তোমরা যদি কোনো বান্ধবী, পাঁচটা বান্ধবী থাকো, যদি শাড়ি কিনতে না পারো তাহলে পাঁচজন মিলে কিন্তু টাকা জমিয়ে এই খ্যাবলা জাল শাড়ি কিন্তু কিনতে পারো। এটা কিন্তু পাঁচজন কিন্তু কেটে কেটে পরতে পারবে, ঠিক আছে? পাঁচজন কেটে কেটে পরতে পারবে, এখান থেকে এক পিস, এখান থেকে এক পিস, পাঁচজন নিয়ে কিন্তু এই শাড়িটা পরতে পারবে। তো যাই হোক, এই ছিল আমার শঙ্খ। আরে বারে বারে কিন্তু আমার চুলটা চলে যাচ্ছে। এটাই ছিল আমার শঙ্খ এন্টারপ্রাইজে।
তোমাকে একটু দাঁড়াও, তোমাকে একটু কাছ থেকে একটু দেখাই, একটু ভালো করে শাড়িটা ভালো করে ই করো, সোজা করো শাড়িটা।
হ্যাঁ একদম একদম। কেমন লাগছে আমাকে? ও আচ্ছা আচ্ছা, কেমন লাগছে?
দারুণ দারুণ।
তো এটা ছিল আমার শঙ্খ, এটা হচ্ছে পুরো একদম ডায়মন্ড, ডায়মন্ডে তৈরি।
এই তোমার গলার নেকলেসটা নিয়ে একটু বলো কিছু। বাহ,
আমার শঙ্খ এন্টারপ্রাইজে কিন্তু এটা কিন্তু এবার দুর্গাপুজোর অফার থাকছে, এই যে খ্যাবলা লাল শাড়ি। তো যাই হোক, এটার প্রাইস থাকছে হচ্ছে সাত হাজার নয়শো নিরানব্বই টাকা। তো সবাই কিন্তু বুক করতে পারো। আর আমার হোয়াটসঅ্যাপ আমরা তো দেওয়া আছে seven eight nine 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 nine, তো অবশ্যই কিন্তু বুক করতে পারো। তো চলো আজকের আমরা সবটা এখানেই ক্লোজ করছি। আর লাইভটা দেখছি, লাইভটা দেখছি কতজন দেখেছে?
লাইভটা লাইভটা দেখো।
ও পাঁচজন দেখেছে। একজন বলছে, শোনো না, একজন বলছে কি জাপান থেকে দেওয়া যাবে জাপানে? আরে আমাদের অল ওভার ইন্ডিয়াতে কিন্তু সব জায়গায় মাল যাবে মাত্র চল্লিশ টাকায় ডেলিভারি চার্জ।
জাপানে ডেলিভারি চার্জ আর ইন্ডিয়ার মধ্যে ফ্রি পুরো।
তো হ্যাঁ, ইন্ডিয়ার মধ্যে পুরো ফ্রি। তো যাই হোক বন্ধুরা, আজকের আমরা ভিডিওটা এখানে এন্ড করছি। ভালো থাকবে, সুস্থ থাকবে, আর দুর্গাপূজাটা ভালোভাবে কাটাবে।